mone thakbe na এই alo, এ বিকেল, এই বেচা কেনা, এই কাজ, প্রেম, রাঙা জীবনের দেনা, এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎ এ চেনা mone thakbe na। তবু কিছু থাকবে কোথাও, এই alo, এই ছায়া যখন উধাও, বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ঝাও, alo লাগা ভালো লাগা মন নেই তাও, তখন হয়তো কিছু থাকবে কোথাও। তখনও থাকবে ছবি তোমার আমার, দেখবে পারো না একা হৃদয়ে তাকাতে তুমি আর। যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবার, অপলক চোখ যেন কার, তোমার চোখের পাশে হয়তো আমায়।